আল্লাহ পবিত্র কোরআনে ফিঙ্গার টিপস সম্পর্কে যে কথা বলছেন, আমরা সেই বিষয়ে জানতে চেষ্টা করব। সূরা কিয়ামা অধ্যায় 75 আয়াত নম্বর 3 এবং 4। আল্লাহ বলছেন, আইহাসাবুল ইনসানু আল্লা নাজমা ইজামা বালা কাদেরিনা আলা আন্নুসাইয়্যিয়া বানানা। মানুষ কি মনে করে যে আমি তাদের অস্থিসমূহ একত্রিত করিতে পারিব না? বস্তুত তাদের আঙ্গুলের অগ্রভাবের টিপ পর্যন্ত সুবিন্যস্ত করিতে পারিব। আল্লাহ বলছেন, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? কাফেররা যখন বলে, অবিশ্বাসীরা যখন বলে, আমরা যখন মরে যাব, পচে গলে যাব, যখন আমাদেরকে কবর দেওয়া হবে, যখন আমাদের হাড়গুলো হারিয়ে যাবে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসে আমাদেরকে একত্রিত করবেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিলেন, তাদেরকে বলো, আমি তাদের অস্থিসমূহ একত্রিত করিব তা না, বরং তাদের আঙ্গুলের টিপ পর্যন্ত আমি পুনঃবিন্যস্ত করিতে পারিব। সেই জন্য আল্লাহ বলছেন, সূরা কিয়ামা অধ্যায় 75 আয়াত নম্বর 3 এবং 4, মানুষ কি মনে করে যে আমি তার হাড়সমূহ একত্রিত করিতে পারিব না? অফুরন্ত, yes, I able to their every finger tips, আমি তাদের আঙ্গুলের ছাপ পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারবো। 1880 সালে স্যার ফ্রান্সিস গেলটন তিনি আবিষ্কার করেছেন ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে। তিনি বলেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হাতের আঙ্গুলের ছাপ কারোর সাথে মিলবে না। আর তিনি বলেছেন যে প্রত্যেকে আঙ্গুলের ছাপের পদ্ধতি আলাদা। তাই বিভিন্ন দেশে পুলিশ, সিআইআর, সিপিআর তারা অপরাধীকে শনাক্ত করতে ফিঙ্গার টিপস ব্যবহার করে। তাই এই ফিঙ্গার টিপস সম্পর্কে পবিত্র কোরআন বলেছে আজ থেকে 1450 বছর আগে, কিন্তু আমরা জানতে পেরেছি 1880 সালে, মাত্র 100 বছর, 200 বছর, কিন্তু কোরআন বলেছে 1450 বছর আগে। কিভাবে এটা সম্ভব? পবিত্র কোরআন, এই আধুনিক বিজ্ঞান কোরআনকে সার্টিফাই করেছেন। আর তারা বলেছেন, কোরআন যে কথা বলেছে 100% পিওর, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, সর্বশক্তিমান ঈশ্বরের বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ আসমানি কিতাব, এটা একেবারে খাঁটি। তাই ফিঙ্গার টিপ সম্পর্কে পবিত্র কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আজ থেকে 1450 বছর আগে। চিন্তা করেন, যখন অবিশ্বাসীরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তুমি কি বলো, আমরা যখন পচে যাব, আমরা গলে যাব, কবর দেওয়া হবে, আমাদের হাড়গুলো হারিয়ে যাবে, এটা কিভাবে সম্ভব? তোমার আল্লাহ আমাদেরকে একত্রিত করবেন হাড়গুলো? তখন আল্লাহ জবাব দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে জানিয়ে দিন, আমি তাদের শুধু হাড়সমূহ না, শুধু হাড়সমূহ একত্রিত করিব তাহা না, আমি তাদের আঙ্গুলের টিপ পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে সক্ষম। এটা পসিবল, পসিবল, আল্লাহর পক্ষে খুবই সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই সম্প্রদায়কে বলল, আল্লাহ বলছেন, লা রাইবা, কোনো সন্দেহ নাই, নিশ্চয় তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিবসে উত্থাপন করিবেন আর পুনর্বিন্যস্ত করিবেন তোমাদের আঙ্গুলের টিপ পর্যন্ত, একেবারে অগ্রভাগে যে টিপ আছে সেই টিপ পর্যন্ত আল্লাহ তোমাদের বিন্যস্ত করতে পারবেন। চিন্তা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন।